কৃষ্ণ গীতায় বললেন, যে যথাং মাং প্রবর্তন্তে তাং তথৈব ভজম্যহম। যে যা আশা করে আমি তা পূরণ করি। তাই আজকে ভীষ্মদেব আশা করেছিলেন, আমার ইচ্ছা তুমি সেই বৃন্দাবনে গোচারণে গোপীদেরকে যেই বংশীর ধ্বনি করে মোহিত করেছিলে, এই স্থানে একটু প্রভু সেই লীলা এবং সেই মূর্তি আজকে যদি আমি শ্রবণ করতে পারি, আমার এই মনুষ্য জন্ম সার্থক হবে। তাই তোমার চরণে আমার এই প্রার্থনা, আমি একবার সেই বংশীধ্বনি শ্রবণ করব আর তোমাকে আমি দর্শন করব। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভীষ্মদেবীর মনের আশা পূরণ করলেন। এই ভীষ্মদেব তিনি একবার প্রতিজ্ঞা করেছিলেন, কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন, কুরু আমি থাকবো, আমি যার সাথে থাকি আমি কিন্তু যুদ্ধ করব না। অর্জুন বলেছিল, যুদ্ধ ভগবানের কৃপায় আমি করছি, আমি উপলক্ষ, আমাকে যেভাবে করায় সেইভাবে আমি করি। এখন ভগবানের উপর অর্জুন সব ছেড়ে দিয়েছেন, আর বিশ্বদেব কথা দিয়েছিলেন। দুর্যোধন বলেছিল যে তুমি আমাদের খাও আমাদের পরো, কিন্তু যুদ্ধ করো ওই পঞ্চপাণ্ডবদের হয়ে। তোমার ইচ্ছায় মৃত্যু তুমি যদি মনে করো, এই পৃথিবী ধূলিসাৎ করে দিতে পারো, তোমার নিঃশ্বাসে পঞ্চপাণ্ডব উড়ে যাবে। আর তোমার মতো এরকম ব্যক্তি আমার আজকে দলে থেকে আজ আমার কত ভাই উপরে চলে গেল। তখন বলছে, শোনো, আগামীকাল যুদ্ধ আমি দেখাই দিব, পঞ্চপাণ্ডবের কি হয় আগামীকাল দেখবে। এই কথা শ্রবণ করে দুর্যোধন আনন্দিত, কিন্তু ভগবান চিন্তা করলো, আগামীকাল যুদ্ধ যখন শুরু হলো, এই কাহিনী তোমার অনেক বড়, মহাভারতের কাহিনী, দেখছে পরিস্থিতি ভয়ঙ্কর, পঞ্চপাণ্ডব আজকে থাকবে না। প্রতিজ্ঞা করেছিল কৃষ্ণ দয়াময়, অস্ত্র না ধরিব যুদ্ধেরও সময়।
এখন কৃষ্ণ চিন্তায় পড়ে গেলেন, যুদ্ধ যেভাবে শুরু হয়েছে এখন এই অবস্থায় পঞ্চপাণ্ডব থাকবে না। তো তার আগে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো দুর্যোধনকে বলে দিলেন, রাত্রেবেলায় তোমার পত্নীকে আমার কাছে পাঠিয়ে দিবে, আমি আশীর্বাদ করব। এই জেনে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন তুমি উঠো, সর্বনাশ হয়ে গেল। অর্জুন বলে, তুমি বললে উপলক্ষ মাত্র, আমি আবার উঠবো কেন? যা করার তো তুমি করে রেখেছো, আবার এত কথা কিসের? অর্জুন আবার ঘুমিয়ে বলে। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে ডাকলেন, দ্রৌপদীকে ডেকে বললেন, শোনো দ্রৌপদী, তুমি অর্জুনকে ডেকে বলো, এই অর্জুনের সাথে আর দুর্যোধনের সাথে একটা সম্পর্কটা ভালো। তো বাল্যবেলায় দুর্যোধন কিছু দিতে চাইছিল বারবার, অর্জুন বলেছিল সময় হলে তাহা আমি চেয়ে নেব। আজকে সেই সময়টা, এই অন্ধকার রাত্রে দুর্যোধনকে গিয়ে বলবে, দাদা তোর এই মাথার চূড়াটা আমার দে। অর্জুন গিয়ে দুর্যোধনকে বললেন, দুর্যোধন আনন্দের সহিত চূড়াটা দিয়ে দিলেন। তাদের যুদ্ধ হতো কিন্তু ময়দানে, আলাদা না। তাই আজকে সেই চূড়া নিয়ে এসে দ্রৌপদীরে দিলেন। আর দ্রৌপদী তখন কি করলেন, ওই কৃষ্ণকে চূড়াটা দিলেন। কৃষ্ণ চূড়াটা মাথায় নিয়ে দ্রৌপদী আগে আগে যাচ্ছে, কৃষ্ণ পিছনে পিছনে যাচ্ছে। কোথায়? ভীষ্মদেবের কাছে। সেই ভীষ্মদেব এখন তিনি তো আজকে ভগবানের স্মরণ করছেন, বর দিবেন। কাউকে কিছু দিতে গেলে বা কারো মঙ্গল চিন্তা করলে সাধনা করতে হয়। ভীষ্মদেব ঈশ্বরের সাধনা করছেন, আর কৃষ্ণ আর দ্রৌপদী যাচ্ছেন। এখন যেতে যেতে যখন এই শিবিরে প্রবেশ করবেন, কৃষ্ণ বলে, দ্রৌপদী তোমার জুতাগুলো আমার দাও, জুতার আওয়াজে প্রহরী জেগে যাবে। দ্রৌপদী চপ্পল কৃষ্ণ হাতে নিলেন, আর দ্রৌপদীকে বললেন, সোজা গিয়ে তুমি এই ভীষ্মদেবকে প্রণাম করবে, প্রণাম করে মাথাটা নিচের দিকে রাখবে, তুলবে না। কথা মতো দ্রৌপদী গিয়ে প্রণাম করে চুপচাপ মাথা নিচের দিকে রইলেন। ভীষ্মদেব তখন বললেন, সৌভাগ্যবতী ভব। দ্রৌপদী বললেন, আপনি যে আমাকে আশীর্বাদ করছেন, এই আশীর্বাদ যেন সর্বদা আমার মাথায় থাকে। এই দ্রৌপদী, তুমি এখানে কেন?
আমি বলেছিলাম দুর্যোধনকে তার পত্নীকে আসতে, কিন্তু তুমি আজ এখানে কেন? নিশ্চয়ই এর কাঠিনাড়ার পিছনে একজন আছে। ছুটে এলেন বাইরে শিবিরে, এসে দেখেন কৃষ্ণ দ্রৌপদী জুতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কৃষ্ণকে বললেন, শোনো, তুমি প্রতিজ্ঞা করেছো আমি কোনো দলের মধ্যে নাই, আমি যুদ্ধ করব না, কিন্তু আগামীকাল যুদ্ধ আমি দেখাই দেবো আর অস্ত্র তোমাকে ধরাই ছাড়ব। পরের দিন যুদ্ধ যখন শুরু হলো, ভয়ঙ্কর, এদিকে রথের চাকা মাটির মধ্যে চলে গেল। তাই ভগবান বললেন, আমি ভক্তির কথা রাখি। তাহলে আমরা ডাকি, আমাদের কাছে আসে না কেন? আমরা বিপদে বললে ডাক একটা দিলাম, আর ভগবানের খোঁজও নেই না, খবরও নেই। আমরা ভগবানকে ডাকি স্বার্থে, স্বার্থে ডাকলে মাগো ভগবান আসে না। নিঃস্বার্থে যদি ডাকতে পারি, এবং কি শয়নে কিংবা জাগরণে, অহর্নিশি কৃষ্ণ বজ বলহ বদনে। কি শয়নে কি বোঝ জাগরণে যদি আমরা তার নাম করতে পারি, তার স্মরণ করতে পারি, ভগবান আমাদের সামনে এসে দাঁড়াবে। তাই আজকে ভীষ্মদেব তখন প্রতিজ্ঞা করেছিলেন যে আগামীকাল তোমাকে যুদ্ধে আমি অস্ত্র ধরাবো। তাই বললেন, প্রতিজ্ঞা করেছিল কৃষ্ণ দয়াময়, যুদ্ধ না অস্ত্র না ধরিব যুদ্ধেরও সময়। ভীষ্মদেব মনে মনে ভাবলেন, আমারও প্রতিজ্ঞা ছিল যেইভাবেতে পারি করাইব সমরে কৃষ্ণ অস্ত্রধারী। আমি যেইভাবে পারি, আজকে আমার প্রতিজ্ঞা ভঙ্গ করলো, ভঙ্গ করাইলো করলো, আমিও আগামীকাল তাকে যুদ্ধ করাই ছাড়বো। আমি জানিয়ে দিব বিশ্ববাসীকে যে দেখো, ভগবানও প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা রাখতে পারে নাই, ভক্তকে জয় করে দিলেন। তাই বললেন, আমার প্রতিজ্ঞা ছিল আমি যেইভাবেতে পারি করাইব সমরে কৃষ্ণ অস্ত্রধারী। আমার প্রতিজ্ঞা করিতে পূর্ণ করিতে জনার্দন মনের বাসনা সেদিন করিলেন পূরণ। ভগবান আমার মনের বাসনা পূরণ করবার জন্য কি করলেন? রথতে অব রথ হতে তিনি নামিয়া সেই স্থানে অস্ত্র ধরিলেন সবারও মাঝখানে। তখন কোদের হইল উদয়, আমার প্রতি ধাবমান হইল মহোদয়।
তো ভগবান শ্রীকৃষ্ণের তিনি ভক্তাধীন ভগবান জগৎবাসীকে প্রমাণ দিয়ে গেলেন। তাই মাগো, আমরা যদি সর্বদাই তার নাম করতে পারি, অবশ্যই তিনি আমাদের সাথে থাকবেন। এই জন্য ভক্ত প্রার্থনা করেছিলেন, চলার পথের সাথী তুমি যে আমারই, অকুলের কান্ডারি তুমি ওহে শ্রী হরি। হে প্রভু, তোমার চরণে আমার প্রার্থনা, তুমি আমাকে চরণ ছাড়া করো না, আমি যেন সর্বদাই তোমার চরণে থাকতে পারি। তোমার চরণে রাখিও আমারে, হে গৌর হরি, তোমার চরণে রাখিও আমারে, চরণ ছাড়া আমায় গৌর না গৌর, চরণ ছাড়া আমায় গৌর না গৌর, চরণ ছাড়া আমায় গৌর না।
তোমারি চরণে রাখিও আমারে, চরণ ছাড়া আমায় করো না গো, চরণ ছাড়া আমায় করো না। যা করেছি অপরাধ তোমার চরণে, কৃপা করে করো ক্ষমা তুমি নিজ গুণে। যা করেছি অপরাধ তোমার চরণে, কৃপা করে করো ক্ষমা তুমি নিজ গুণে। দশ ইন্দ্রিয় লয়ে থাকি যেন সেবা নিয়ে, দশ ইন্দ্রিয় লয়ে থাকি যেন সেবা নিয়ে, অন্য কিছু চাহিলে দিও না, চরণ ছাড়া আমায় করো না গো, চরণ ছাড়া আমায় করো না।
রাধে। মাগো, জগাই মাধাই পাপী ছিল, ওনারা গো মাংস খেতেন, কোদালের কাজ করতেন, ব্রাহ্মণ বৈষ্ণব যাকে সামনে দেখতেন তাকে মারতেন। সেই জগাই মাধাই হরির নাম যখন গ্রহণ করেছেন তখন কিন্তু আর পাপ কাজ করেন নাই। গৌর হরির কাছে, নিত্যানন্দের কাছে প্রার্থনা করেছিলেন, আমরা যে পাপ করেছি চিত্রগুপ্ত লিখতে পারে নাই, হে প্রভু বলো এই পাপ থেকে কি করে মুক্তি পাবো? বলে হরির নাম করো। বলে হরির নাম করলে পাপ উদ্ধার হবে, আমরা কত লোককে মেরেছি। তখন বলছে তোমরা ঘাট করো, গঙ্গায় ওখানে ঘাট করো, সিঁড়ি করো, করলে ওখানে সবাই স্নান করতে আসবে, আর দুই ভাই দুপাশে বসে সকলের চরণে প্রার্থনা করবে, আমরা অপরাধ করেছি, আমাদেরকে কৃপা করে ক্ষমা করো। প্রভুর কথা মতো সেখানে সিঁড়ি করলেন, ঘাট করলেন, ভক্তরা সাধারণ মানুষ সেখানে স্নান করতে এলেন, সবার চরণে প্রার্থনা করেছিলেন। সবারই চরণে মোরা করে নিবেদন, অপরাধ ক্ষমা করো এখন, আমাদেরকে এই আশীর্বাদ করো প্রাণ ভরে, যেন হরির নাম করতে পারি সদাই অন্তরে। কিছুদিন পর মহাপ্রভু বললেন, শুনো, তোমরা এই পাড়ার মধ্যে থেকো না, তোমরা কাটোয়া কেশব ভারতীর চরণে প্রার্থনা করো, সেখানে তার কাছে আশীর্বাদ নিয়ে সেখানে বসে বসে হরির নাম করো। জগাই মাধাই এই কাটোয়া কেশব ভারতীকে প্রণাম করে সেখানে হরির নাম করেছিলেন, সেখানে দেহ ছেড়েছেন, সেই দেহ ওইখানে সমাধি দিয়েছেন। ওইখানের অন্ন যদি কেউ গ্রহণ করে পাপ তাপ চলে যায় এবং রোগ থেকে মুক্ত হয়। তাই মাগো প্রার্থনা করি, আমরা অনেক অপরাধ করেছি, একমাত্র এই প্রার্থনায় সেই অপরাধ সেই পাপ পরিষ্কার হয়ে যাবে। তাই আজকে বললেন যা করেছি অপরাধ,
যা করেছি অপরাধ তোমার চরণে, কৃপা করে করো ক্ষমা তুমি নিজ গুণে। দশ ইন্দ্রিয় লয়ে থাকি যেন সেবা নিয়ে, দশ ইন্দ্রিয় লয়ে থাকি যেন সেবা নিয়ে, অন্য কিছু চাহিনে দিও না। চরণ ছাড়া আমায় করো না গো, চরণ ছাড়া আমায় করো না। যা আছে আমার সবই তো তোমারি, কেন করো চতুরালি ওগো ব্যথাহারি। যা আছে আমার সবই তো তোমারি, আর কেন করো চতুরালি ওগো ব্যথাহারি। জীবনের অন্তিমে তব আগমনে, জীবনের তব আগমনে, দর্শনে বঞ্চিত, দর্শনে বঞ্চিত করোনা। চরণ ছাড়া আমায় করোনা গো, চরণ ছাড়া আমায় করোনা।
রাধে। দেখো মা, এত সুন্দর চোখ দিয়েছে, নাক দিয়েছে, হাত দিয়েছে। এই সুযোগটা, এই সুবিধাটা কিন্তু পশু পাখি কীট পতঙ্গের নেই। এটা আমাদের মানুষের আছে, স্বাধীনতা আছে। আমার এখানে ভালো লাগলো না, আমি বৃন্দাবনে যাব, আমি পুরী যাব, আমি বনে জঙ্গলে যাব। কিন্তু পশু পাখি কীট পতঙ্গের সেই স্বাধীনতা নেই, সেই সুযোগটা নেই, সেই ভোগটা ভিতরে নেই। তাই পদে বলেছিলেন কি, হে প্রভু, তুমি এত সুন্দর আমাকে জন্ম দিলে, না চাইতে সব দিয়ে দিয়েছ, তো তোমার কাছে আমার একটা প্রার্থনা, শেষের দিনে তুমি আমার সামনে থাকবে, আমি যেন তোমাকে দর্শন করতে করতে যেতে পারি। মাগো, এই আশাটা রাখবে। এই আশা রাখলে ভগবান শ্রীকৃষ্ণ আশা পূরণ করেন। তিনি কুরুক্ষেত্রের মাঠে সামনে প্রতিজ্ঞা করলেন যে যথাংমাং প্রবর্তন্তে স্তাংস্তৈব ভজম্মহম, যে যা আশা করে আমি তা পূর্ণ করি। তাই আশা এমন করো যে আশা করলে আনন্দে থাকবে, শান্তিতে থাকবে। সংসারের চিন্তা মন থেকে তুলে দাও, গোবিন্দের উপর ভার দাও, হে গোবিন্দ, এই সংসার তোমার, তুমি রক্ষা করবে, তুমি ভালো করবে মন্দ করবে সবই তোমার। আমরা ভালো মন্দ বুঝি না, আমরা যেন সর্বদাই তোমার স্মরণ করতে পারি, আর শেষের দিনে তুমি সামনে থাকবে, যেন তোমাকে দর্শন করতে করতে যেতে পারি। তাই বললেন, যা আছে আমার,
যা আছে আমার সবই তো তোমারি, কেন করো চতুরালি ওগো ব্যথাহারি? জীবনের অন্তিমে তব আগমনে, দর্শনে বঞ্চিত করোনা। চরণ ছাড়া আমায় করোনা গো, চরণ ছাড়া আমায় করোনা। চলার পথের সাথী তুমি যে আমারি, অকুলের কান্ডারি তুমি ওহে গৌর হরি। চলার পথের সাথী তুমি যে আমারি, আর কুলের কান্ডারি তুমি ওহে গৌর হরি। গুরু প্রাণ গোপাল বলে রেখো তোমার চরণ তলে, গুরু প্রাণ গোপাল বলে রেখো তোমার চরণ তলে। সেবায় হতে বঞ্চিত, সেবার হতে বঞ্চিত করোনা, চরণ ছাড়া আমায় করোনা গো, চরণ ছাড়া আমায় করোনা। তোমারি চরণে রাখিও আমারে, চরণ ছাড়া আমায় করোনা গো, চরণ ছাড়া আমায় করোনা গো, চরণ ছাড়া আমায় করোনা। বলেন বিষ্ণু নারায়ণ।